অনেকে বলেন যে আপনি কেন ভাই ভবিষ্যৎবাণীগুলোর কথা বারবার বলছেন। দেখেন, আমি ভবিষ্যৎবাণীতে খুব বেশি বিশ্বাস করি না, তবে কয়েকজন ব্যক্তি আছেন যাদের অধিকাংশ ঘটনাগুলো বাস্তব ঘটে। আর এই ভবিষ্যৎবাণীতে ভালো কিছু জিনিস আছে, যদি ঘটে সেটা ভালো কিছু নিয়ে আসবে। ট্রাম্প সম্ভবত ওই ক্যারেক্টার যার মাধ্যমে 2025 সম্পর্কে যতগুলো ঘটনা আছে, আপনি যদি একটু মানে ইঙ্গিতগুলো মিলান বা থাকে না যে সকালের আকাশ দেখে পুরো দিন কেমন যাব এটা নাকি বোঝা যায়, ক্ষমতায় বসার পরে ট্রাম্পের টোটাল যে অ্যাক্টিভিটিস এটা নির্ঘাত প্রমাণ করে দিচ্ছে একটা বড় ধরনের যুদ্ধ লাগাবে ইউরোপ আমেরিকার মধ্যে, পাশাপাশি মধ্যপ্রাচ্যের সাথেও। নির্বাচনের আগের দেওয়া কথার মধ্যে শুধু অভিবাসন নীতিসহ আরও কিছু জিনিস সে মানতেছে, কিন্তু এর বাহিরে অনেক কিছু থেকে সরে আসছে। আপনি দেখেন আমাদের ফিলি নিয়ে কি বক্তব্য ছিল, এখন কি আছে সেই বক্তব্যে? বলতেছে পুরো ফিলি খালি করে মিশর এবং জর্ডানের মধ্যে নিয়ে যাইতে হবে। এটা কি তার যুদ্ধের আগের কথা ছিল? ছিল না। আরো মজার বিষয় হচ্ছে যে সবার আগে নেহুকে সে আমেরিকাতে তার হোয়াইট হাউসে ডাইকা নিচ্ছে। কেন? একটা বিশেষ মিশনে। সেই মিশনটা সম্পর্কে ইরান আঁচ করতে পারতেছে। মিশনটা হইতে যাচ্ছে সম্ভবত ইরানের যে পরমাণু স্থাপনা আছে এগুলাতে ইসরায়েল দিয়া হামলা চালানোর একটা প্ল্যান ট্রাম্প করতে পারে। এর আগে ট্রাম্প ক্ষমতায় থাকতেই ইরানের সাথে পরমাণু চুক্তি থেকে বের হয়ে গেছিল। আর এবার ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহুকে ইরানের যে পরমাণু স্থাপনাগুলো আছে সেখানে হামলা করার ক্ষমতা দিতে পারেন বলে মানে কিছুটা বাতাসে গন্ধ ভেসে বেড়াচ্ছে, এমনটাই ভাবছেন আপনার কি বলা হয় যে ইরানের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন, ওনার নাম হচ্ছে আপনার আরাকচি। তিনি সতর্কতা দিচ্ছেন যে ইরানের পরমাণু স্থাপনায় যদি কোনো সামরিক হামলা চালানো হয় যুক্তরাষ্ট্রের দ্বারা অথবা তাদের মিত্রশক্তি ইসরায়েল দ্বারা, তাহলে এটা হবে ঐতিহাসিক ভুলগুলোর একটা। ইরানের খোলা বক্তব্য, যদি ট্রাম্পের নির্দেশে অথবা ট্রাম্পের পরিকল্পনায় বা থাকে না যে গুতানির মাধ্যমে ইরানের যদি কোনো হামলা হয়, তাহলে ইরান যে কোনো হামলার বিরুদ্ধে তাৎক্ষণিক এবং শক্ত প্রতিক্রিয়া জানাবে। আর এই ধরনের ঘটনাটি মধ্যপ্রাচ্যকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিবে। দোহায় কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানির সঙ্গে আপনার এই আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলেন ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী। সেখানে সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে তিনি এই তথ্যগুলো দিয়েছেন। তিনি বলছেন যে হোয়াইট হাউসে ট্রাম্পের ফিরে আসা এটা খুব বেশি পজিটিভ না, কারণ ইরান এবং আমেরিকার সম্পর্কের ইতিহাসে আছে শত্রুতা এবং অবিশ্বাসে পূর্ণ একটা চ্যাপ্টার। তো গত ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি থেকে সরে গেছে এবং ইরানের যে আইআরজিসি ফোর্সের প্রধান ছিলেন কাসেম সুলাইমানি, তাকেও কিন্তু শেষ করে দেওয়া হয়েছিল। নতুন ট্রাম্প প্রশাসনকে আস্থা পুনরুদ্ধারের জন্য বাস্তবভিত্তিক পদক্ষেপ নিতে হবে, যেমন জব্দকৃত ইরানের তহবিল ফেরত দেওয়া, পাশাপাশি ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সংলাপে যেতে আপত্তি করবে না, তবে পরমাণু ইস্যুতে যদি ইরানকে চাপ দেওয়া হয় সেইটাও ইরান মেনে নিবে না। আর আপনার ইসলিকে দিয়া যদি কোনো ধরনের ডাবল স্ট্যান্ডার্ড গেম খেলতে চায় তাহলে সাথে সাথে ইসলির নাম নিশানা সমানে সমান করে দিবে ইরান, দ্বিতীয়বার তারা ভ্রুক্ষেপ করবে না। এমনিতেই ট্রাম্পের প্রতি তাদের একটা মনে মনে গোস্বা আছে, যদিও এবার ক্ষমতায় আসার আগে ইরান বলছে আমরা নিজ থেকে কোনো কিছু করব না, কারণ ট্রাম্পকে নিয়ে একটা মেটিকুলাস প্ল্যান ছিল, তো সেই প্ল্যান থেকে সরে আসছে ইরান, বাট বলছে যদি আমাদেরকে গুতায় আমরাও কিন্তু পাল্টা গুতা দিব। তবে আমার মন টানতেছে একটা বড় ধরনের যুদ্ধ বাধাই দিবে ট্রাম্প। ইসলিকে নতুন ধরনের মেশিনারি দিচ্ছে, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিচ্ছে, টার্গেট কারা? I don't know, আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।